বাউন্ডারি পার হবে না, ক্যাচ উঠবে, কিন্তু না, বল চলে গেছে বাউন্ডারির বাইরে। তা দেখে তাইজুলের এমন আফসোস। এবারে পেসার শহীদুল ইসলামের বলে বোল্ড হলেন লিটন। আউট হওয়ার পর যেন মাথা ঘুরে গেল, বলটাও খুঁজে পাচ্ছেন না, দিচ্ছেন বলটা পেছনে। এই দুটো দৃশ্য যেন লিটনের ক্যারিয়ারের প্রতিচ্ছবি। ক্লাসিক।
লিটনের সামনে বল করেও পাত্তা পেলেন না তাইজুল ইসলাম। সাথে সাথে আফসোস লেগে গেল তাইজুলের, কি বড় একটা ছক্কাই না খেয়েছে। তার রিয়াকশন ছিল ঠিক এরকম। এর পাশাপাশি লিটন কুমার দাস বল মেরে নিজে আর বল পাচ্ছেন না। এরপরও বলার তাকে দেখিয়ে দেয়, এই যে বল, ওটাকে নিয়ে আসেন। তারপর লিটন কুমার দাসকে নিয়ে আসে। প্রিয় দর্শক, এরকমই ঘটনা ঘটে গিয়েছে আজকে নেট প্র্যাকটিসের সময়। তখন তাইজুল বল করে আর ঠিক তখনই অসাধারণ একটি ছয় মারে, আর যেই ছয় থেকেই নিজেকে সহ্য করতে পারছিলেন না তাইজুল ইসলাম। রাগে ফুটে উঠছিল তার মন চেহারা। এরপর আরেকটি ছয় মারতে যায় লিটন, কিন্তু সেটি আর মারতে পারে না, ডাইরেক্ট পিছনে চলে যায়। আর একটু পর সেই বলটিকে খোঁজার জন্য বলারের সাহায্য নিতে হয়। ঠিক এরকমটি ঘটনাটি ঘটে। হাত দিয়ে বলার সে বলটিকে দেখে দেয় লিটনকে। এরপর বুঝতে পারে লিটন সেই বলটি ওই জায়গায় চলে গেছে। তো প্রিয় দর্শক তো প্রিয় দর্শক আপনারা যদি এই চ্যানেলটি নতুন হয়ে থাকেন, প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, take love.